প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন সাপ্তাহিক চাকরির খবর পত্রিকাগুলো নিয়ে আজকের এই ভিডিও। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সাধারণত আপনারা অনেকে আছেন যে সাপ্তাহিক চাকরির খবর পত্রিকাগুলোতে নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে চান, অর্থাৎ এই সপ্তাহে যে সকল চাকরির পত্রিকাগুলো প্রকাশিত হয়েছে সেই সকল চাকরির পত্রিকাগুলোর যে নিয়োগ বিজ্ঞপ্তি ছাপা হয়েছে সেই সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। সাধারণত জানা অজানা অনেক নিয়োগ বিজ্ঞপ্তিগুলো রয়েছে যেগুলো পত্রিকাতেই শুধুমাত্র ছাপা হয়, অনলাইনে কিংবা হচ্ছে কোনো কোনো এতে আর কি অনলাইন মাধ্যমে কোনো বিজ্ঞাপন হয় না, অর্থাৎ কোনো আর কি পেপারেও বিজ্ঞাপন হয় না, অর্থাৎ সাপ্তাহিক চাকরির খবর নামক পত্রিকাতেই এই বিজ্ঞাপনগুলো হয়ে থাকে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন, তাই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই মনোযোগ সহকারে আপনারা এই ভিডিওটি দেখতে থাকুন, তাহলে আপনার পছন্দের নিয়োগ বিজ্ঞপ্তি সাপ্তাহিক চাকরির খবর পত্রিকাগুলোতে প্রকাশিত হয়েছে কিনা সেটা জানতে পারবেন। তো ভিডিও শুরুর প্রথমে আপনি যদি All job News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, notification bell button all press করে রাখবেন, এই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। যারা ইতিমধ্যে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আমাদের ফেসবুক পেজে যারা ভিডিও দেখছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া রয়েছে, তো এখানে ক্লিক করে দেবেন, আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারবেন। তো আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে যে সকল আপডেটগুলো জানতে পারবেন, সরকারি বেসরকারি এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales, marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন, পাশাপাশি নিয়োগ পরীক্ষার। আর জরুরি প্রয়োজনে আপনারা মেসেঞ্জার অপশন রয়েছে, মেসেজ করে নিয়োগ সংক্রান্ত তথ্যগুলো জেনে নিতে পারবেন। আর জরুরি প্রয়োজনে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছে মূল সার্কুলার পেজে। যেহেতু সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা, তো অনেকগুলো পত্রিকা রয়েছে, সেই পত্রিকাগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সাধারণত এই সপ্তাহে যে সকল চাকরির পত্রিকাগুলো প্রকাশিত হয়, সাপ্তাহিক চাকরির ডাক, সাপ্তাহিক চাকরির বিজ্ঞাপন, সাপ্তাহিক চাকরির সংবাদ, সাপ্তাহিক চাকরির খবর, সাপ্তাহিক চাকরি বাকরি, অর্থাৎ এই সকল পত্রিকার মধ্যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা। অর্থাৎ এই পত্রিকাতে আর কি সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি আর কি ছাপা হয়েছে, আর অন্যান্য পত্রিকাতেও ঠিক একই নিয়োগ বিজ্ঞপ্তি ছাপা হয়েছে, সেহেতু এই পত্রিকাটাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অর্থাৎ দেখতে পাচ্ছেন সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা তিরিশে মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত, তিনে জিলহজ চোদ্দোশো ছয়চল্লিশ। তো দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ শিশু শিশু একাডেমিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা পঞ্চাশ জন, পঁচিশ পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। হিসাবরক্ষণ অফিসার নেবে একজন, তারপরে জেলা শিশু বিষয়ক কর্মকর্তা তেরো জন, তার হিসাবরক্ষক একজন, সার্টিফিকেট কম্পিউটার অপারেটর একজন, উচ্চমান সহকারী একজন, লাইব্রেরি কাম মিউজিয়াম নেবে সতেরো জন, প্রজেক্ট প্রজেক্টর অপারেটর নেবে একজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক আটজন, তারপর ডাটা এন্ট্রি অপারেটর নেবে পাঁচজন, ইলেকট্রিশিয়ান নেবে একজন, কুক বেয়ারার নেবে হচ্ছে একজন। তারপরে দেখতে পাচ্ছেন কারা অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা এক হাজার চুয়াত্তর জন, চোদ্দ পাঁচ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ প্রকাশিত। ফার্মাসিস্ট তিরিশ জন, উচ্চমান সহকারী পাঁচজন, সাত মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর নয় জন, কম্পিউটার মুদ্রাক্ষরিক একজন, অফিস সহকারী দশজন, কারা সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পঁয়ষট্টি জন, অফিস সহকারী কাম বিক্রেতা নেবে একজন, তারপর টাক্স টেকার নেবে নয়জন, তারপর গাড়ি চালক নেবে বারো জন, শিক্ষক নেবে ছাব্বিশ জন। তারপরে দেখতে পাচ্ছেন বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দুইশো চুয়াল্লিশ জন নেবে চব্বিশ পাঁচ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে। উপসহকারী প্রকৌশলী একাশি জন, সহকারী নিরাপত্তা কর্মকর্তা নেবে দুইজন, তারপর ফার্মাসিস্ট মেডিকেল অ্যাসিস্ট্যান্ট নেবে পঁচিশ জন, সিনিয়র স্টাফ নার্স নেবে চারজন, তারপর সহকারী হিসাব রক্ষক নেবে তিরিশ জন, উচ্চমান সহকারী নেবে সাতাত্তর জন, জুনিয়র স্টাফ নার্স নেবে হচ্ছে দশজন, তারপর ড্রেসার নেবে ছয়জন, মিড ওয়াইফ নেবে হচ্ছে ছয়জন। তো তারপরে দেখতে পাচ্ছেন এখানে যে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা একচল্লিশ জন, সিনিয়র স্টাফ নার্স নেবে একচল্লিশ জন, নার্সিং বিষয়ে ডিপ্লোমা, স্নাতক diploma nursing in nursing diploma in nursing science midwifery certificate উত্তীর্ণ এবং বাংলাদেশ নার্সিং মিডওয়াইফারি কাউন্সিল কর্তৃক নিবন্ধিত। তারপরে দেখতে পাচ্ছেন উপজেলা মা ও শিশু স্বাস্থ্য কেন্দ্রের নিয়োগ বিজ্ঞপ্তি, এটা একটি ভুয়া নিয়োগ বিজ্ঞপ্তি। তারপরে দেখতে পাচ্ছেন আশুগঞ্জ পাওয়ার স্টেশনের নিয়োগ কোম্পানিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদসংখ্যা বাহান্ন জন দেখতে পাচ্ছেন, পঁচিশ পাঁচ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ প্রকাশিত। দেখতে পাচ্ছেন সার্ভার নেবে একজন, জুনিয়র ফার্কলিফট অপারেটর নেবে একজন, তারপরে জুনিয়র টেকনিশিয়ান নেবে পনেরো জন, তারপরে জুনিয়র ওয়েল্ডার নেবে হচ্ছে পাঁচজন, তারপরে জুনিয়র মেশিনিস্ট নেবে হচ্ছে দুইজন, তারপরে জুনিয়র ট্রেনার নেবে দুইজন, তারপরে জুনিয়র মেকানিক নেবে একজন, জুনিয়র এসি মেকানিক নেবে দুইজন, তারপরে জুনিয়র ক্রেন অপারেটর নেবে দুইজন, জুনিয়র ইলেকট্রিশিয়ান নেবে আটজন, জুনিয়র ইনস্ট্রুমেন্ট মেকানিক নেবে সাতজন, জুনিয়র আর্ম আর্মেচার নেবে একজন। তারপরে দেখতে পাচ্ছেন জুনিয়র কেবল জয়েন্টার নেবে হচ্ছে একজন, জুনিয়র প্লাম্বার নেবে একজন, জুনিয়র পেইন্টার নেবে দুইজন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পদের সংখ্যা বাহান্ন জন, চব্বিশ পাঁচ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। হিসাব রক্ষক নেবে দুইজন, ইনফরমেশন অ্যাসিস্ট্যান্ট নেবে একজন, স্টোর কিপার নেবে দুইজন, তারপরে ব্যক্তিগত সহকারী নেবে একজন, ব্যক্তিগত সহকারী পিএ নেবে একজন, তারপর লাইব্রেরি সহকারী কাম ডকুমেন্ট সহকারী নেবে দুইজন, হিসাব সহকারী সহকারী হিসাব রক্ষক নেবে দুইজন, তারপরে এলডি কাম কম্পিউটার অপারেটর তিনজন, সুপারভাইজার নেবে দুইজন, হিসাব সহকারী নেবে দুইজন, হেড সিকিউরিটি গার্ড নেবে একজন। তারপরে দেখতে পাচ্ছেন ক্ষুদ্র কৃষি উন্নয়ন ফাউন্ডেশন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, পাঁচজন নেবে, অফিস সহকারী cum computer data entry operator নেবে হচ্ছে পাঁচজন। তারপর দেখতে পাচ্ছেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, ছয় পাঁচ দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত, ছত্রিশ জন নেবে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, আটত্রিশ জন নেবে, ব্যবস্থাপক নেবে চারজন, হিসাব রক্ষক নেবে দুইজন, ফিশ প্রসেসিং এক টেকনিশিয়ান নেবে দুইজন, মার্কেটিং সহকারী নেবে পাঁচজন, তারা স্লিপ ওয়ে অপারেটর নেবে একজন, ক্যাশিয়ার নেবে পাঁচজন, সহকারী হিসাব রক্ষক নেবে তিনজন, নার্সারি সহকারী নেবে দুইজন, তারপর ড্রাইভার নেবে তিনজন, তারপর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পাঁচজন, বাজেট সহকারী নেবে হচ্ছে একজন, তারা টোলি নেবে হচ্ছে একজন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে কাস্টম এক্সাইজ ভ্যাট কমিশন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে, ছিয়াত্তর জন নেবে। হিসাব রক্ষক নেবে দুইজন, সাত মুদ্রাক্ষর কম্পিউটার অপারেটর একজন, উচ্চমান সহকারী নয় জন, সাত মুদ্রাক্ষর কম্পিউটার অপারেটর দুইজন, ক্যাশিয়ার তিনজন, ডাটা এন্ট্রি অপারেটর একজন, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক ছয়জন, গাড়ি চালক চারজন, সিপাহী নেবে চৌত্রিশ জন, ডোসপাস রাইডার নেবে একজন, অফিস সহায়ক নেবে চোদ্দ জন। তারপর দেখতে পাচ্ছেন কুষ্টিয়া মেডিকেল কলেজ হাসপাতালে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, চব্বিশ জন নেবে, চব্বিশ চার দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে প্রকাশিত। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক একজন, ইনস্ট্রুমেন্ট কেয়ারটেকার নেবে একজন, অফিস সহায়ক নেবে একজন। তারপর ড্রাক অ্যান্ড ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দশজন নেবে, যানবাহন চালক নেবে হচ্ছে পাঁচজন, নিম্নমান সহকারী কাম কম্পিউটার অপারেটর একজন, জুনিয়র কুক নেবে একজন, নিরাপত্তা প্রহরী নেবে একজন, ফায়ারম্যান নেবে দুইজন। তারপরে দেখতে পাচ্ছেন জাতীয় জনসংখ্যা গবেষণা প্রশিক্ষণ ইনস্টিটিউটে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, তেরো জন নেবে, ডাটা অ্যানালিস্ট নেবে দুইজন, সাত মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর নেবে একজন, অফিস প্রধান সহকারী নেবে পাঁচজন, অফিস সহায়ক নেবে হচ্ছে পাঁচজন। তারপরে দেখতে পাচ্ছেন মহাকাশ গবেষণার দুর্গ অনুধাবনে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, ছাব্বিশ জন নেবে, অ্যাকাউন্টস অফিসার একজন, স্টোর অ্যান্ড প্রকিউরমেন্ট অফিসার নেবে একজন। তারপর দেখতে পাচ্ছেন সিনিয়র সায়েন্টিফিক অ্যাসিস্ট্যান্ট নেবে একজন, তারপর অ্যাকাউন্টস অ্যাসিস্ট্যান্ট কাম টাইপিস্ট নেবে একজন, স্টোর কিপার নেবে একজন, ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট নেবে দুইজন, ড্রাফটসম্যান নেবে হচ্ছে তিনজন। তো তারপর আমরা পরবর্তী সার্কুলার চলে যাব। পরবর্তী সার্কুলার অর্থাৎ পরবর্তী পাতায় দেখতে পাচ্ছেন যে সকল নিয়োগ, জেলা প্রশাসক কুমিল্লাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে একুশ জন নেবে, বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে তিরিশ জন নেবে, জেলা প্রশাসকের কুষ্টিয়াতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে একত্রিশ জন নেবে। তারপরে দেখতে পাচ্ছেন জেলা প্রশাসক ঝিনাইদহতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পনেরো জন নেবে। তারপর জেলা প্রশাসক ফেনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আট জন নেবে। জাতীয় কম্পিউটার কম্পিউটার প্রশিক্ষণ গবেষণা একাডেমিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দশ জন নেবে। প্রতিরক্ষা মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সাতাশ চার দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সতেরো জন নেবে। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে উনত্রিশ চার দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠাশ জন নেবে। ঢাকা ইপিজেড হাসপাতালে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে চারজন নেবে। ভূমি আপিল আপিল বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পনেরো জন নেবে। তবে দেখতে পাচ্ছেন এক নজরে যে চাকরিগুলো অর্থাৎ দেখতে পাচ্ছেন এখানে যে সীমান্ত ব্যাংক পিএলসিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পনেরোই জুন আবেদনের শেষ তারিখ। কর্ণফুলী গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে চব্বিশে জুন আবেদনের শেষ তারিখ। আকিজ ফুড অ্যান্ড বেভারেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে আটই জুন আবেদনের শেষ তারিখ। রূপায়ণ সিটি উত্তরাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এগারোই জুন আবেদনের শেষ তারিখ। এনআরবি ব্যাংক পিএলসিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দশই জুন আবেদনের শেষ তারিখ। পলমল গ্রুপ অফ ইন্ডাস্ট্রির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে চব্বিশে জুন আবেদনের শেষ তারিখ। দারাজ বাংলাদেশ লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পনেরোই জুন আবেদনের শেষ তারিখ। তারপরে দেখতে পাচ্ছেন এখানে ডাস ডাসকো ফুড লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে চোদ্দ জন নেবে চোদ্দই জুন আবেদনের শেষ তারিখ। মিনিস্টার হাইটেক পার্কের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে চোদ্দই জুন আবেদনের শেষ তারিখ। পান গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে পনেরোই জুন আবেদনের শেষ তারিখ। ডিবিএল গ্রুপে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে চোদ্দই জুন আবেদনের শেষ তারিখ। এনআরবি ব্যাংক পিএলসিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত সতেরোই জুন আবেদনের শেষ তারিখ। সিভিল অ্যাভিয়েশন স্কুল অ্যান্ড কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দেখতে পাচ্ছেন এখানে তিরিশে জুন আবেদনের শেষ তারিখ। আইপিডিসিএল ফিনান্সের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সাতই জুন আবেদনের শেষ তারিখ। গোল্ডেন হারভেস্ট ইনফোটেকের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে ছয় জুন আবেদনের শেষ তারিখ। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।